লড়াই তো জমে উঠেছে, কিন্তু ফার্স্ট রাউন্ডেই এগিয়ে গিয়েছেন দেব। অন্তত গুগল ট্রেন্ড তেমনই ইঙ্গিত দিচ্ছে। গত সাত দিনে পশ্চিমবঙ্গে জিতের তুলনায় দেবকে নিয়ে গুগল সার্চ হয়েছে অনেকটাই বেশি। শুধু তাই নয়, দেবকে নিয়ে জানতে গিয়ে গুগলে রুক্মিণী মৈত্রকে নিয়েও প্রচুর সার্চ হয়েছে। হবেই না বা কেন বলুন, এই ছবির সেরা বাজি তো রুক্মিণী। দীর্ঘ দশ বছরের মডেলিং কেরিয়ারের পর এটাই তার ডেবিউ ছবি। ইন্ডাস্ট্রি গুঞ্জন, তিনি দেবের বিশেষ বান্ধবী, তাই তার উপরে যে আলাদা নজর থাকবে এ তো স্বাভাবিক। রাজ চক্রবর্তীর পরিচালনা, জিৎ গঙ্গোপাধ্যায়ের music, দেবের নিজের লেখা বক্সিং নিয়ে গল্প, প্রযোজক দেবের স্টার্ট আপ, সব মিলিয়ে প্রচুর মশলা মজুত করেই মাঠে নামছে চ্যাম্প। তাহলে কি রিলিজের আগেই হেরে গেলেন জিৎ? না, হিসেবটা বোধহয় ততটাও সহজ নয়। গত সাত দিনের পশ্চিমবঙ্গ গুগলে গিয়ে দেব লিখে অনেক বেশি সার্চ করেছে, এ কথা ঠিক। তবে চ্যাম্প লিখে ততটা সার্চ করা হয়নি। ট্রেন্ড বলছে বস টু লিখে সার্চ হয়েছে তুলনামূলক বেশি। অর্থাৎ ছবির নাম হিসেবে যদি গুগল ট্রেন্ড ফলো করা যায়, সেক্ষেত্রে জিৎ এগিয়ে রয়েছেন কয়েক গুণ বেশি। তো বন্ধুরা, আপনাদের কি মতামত, জিৎ এগিয়ে না দেব?